অমানুষরা এখন আমার থেকে সাবধান। হ্যাঁ, এমনই হুঁশিয়ারি দিয়ে রাখলেন অভিনেত্রী পরিচালক Sreelekha Mitra. কিন্তু হঠাৎ কী হলো? সম্প্রতি শ্রীলেখার মুকুটে যোগ হয়েছে নতুন পালক। একই সঙ্গে পেয়েছেন গুরু দায়িত্বভার। জাতীয় মানবাধিকার কাউন্সিলের মুখপাত্র হয়েছেন তিনি। সুখবরটি নিজেই জানিয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়াতে সার্টিফিকেট শেয়ার করে শ্রীলেখা লেখেন, আমি জানি আমি এটার যোগ্য। এই পদের সম্মান রক্ষার্থে আমি আমার সমস্ত দায়িত্ব যথাযথভাবে পালন করার শপথ নিচ্ছি। অমানুষরা এখন আমার থেকে সাবধান। শ্রীলেখা বরাবরই প্রতিবাদের এক মুখ। কোনো রকম সামাজিক অন্যায় কিংবা অপরাধ দেখলেই প্রতিবাদে সরব হয়ে ওঠেন। বিশেষ করে পথকুকুরদের ওপর হওয়া যে কোনো নির্মম অত্যাচার ও নিপীড়ন দেখলেই একেবারে সামনে দাঁড়িয়ে প্রতিবাদ ও প্রতিরোধ করেন। তার জন্য নানা সময় হুমকির শিকারও হতে হয়েছে, কিন্তু কোনো কিছুই শ্রীলেখাকে দমিয়ে রাখতে পারেনি। তবে এখন থেকে তার লড়াইয়ের রাস্তাটা অনেক বেশি মজবুত হলো। এখন যে তিনি ভারতের মানবাধিকার কাউন্সিলের জাতীয় মুখপাত্র।